Shakib Khan.
এতদিন ধরে যারা শাকিব খানকে মেগাস্টার বলে মাথায় তুলে রেখেছিল, যারা নিজেদেরকে সাকিবিয়ান বলে পরিচয় দিয়েছিল, আজকে তারাই শাকিবের মুখে জুতার বাড়ি মারছে। আপনারা দেখতেই পারছেন, গত 15ই আগস্টে শাকিব খান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে একটা পোস্ট করেছিলেন, যেটা ছিল একটা শোক পোস্ট, এবং তারপর থেকেই শাকিব খান নানান তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন। এখন এই পর্যায়ে এসেছে যে তার ছবির মুখে জুতা দিয়ে বাড়ি মারছে সাধারণ জনগণ।
আজকের জুতা নিক্ষেপ মূলত আমরা সেই কালচার ফ্যাসিজমের মুখে জুতা নিক্ষেপ। আজকের এই জুতা নিক্ষেপ খালি এই লোকদের উপরে নয়, বরঞ্চ আজকের এই জুতা নিক্ষেপ এই কালচার ফ্যাসিজমের মুখে জুতা নিক্ষেপ।
দীর্ঘ 26 বছরের এই লম্বা ক্যারিয়ারে তিনি অনেক সফলতা অসফলতা দেখেছেন, কিন্তু এইবার এই বিষয়টা যেন তার জীবনের সবথেকে বড় অপমান হয়ে দাঁড়ালো। শাকিব খান বাংলাদেশের এত বড় একজন সুপারস্টার, যার নামে সিনেমা চলে দেশে এবং দেশের বাইরে এত ডাক নাম আছে, তাকে এত বড় অপমান, এই জিনিসটা সাধারণ জনগণ এবং আসল রিয়েল সাকিবিয়ানরা মেনে নিতে যেন পারছে না। শাকিব খানের এত অপমানিত তার ক্যারিয়ারে এখনও পর্যন্ত হননি। শুধুমাত্র একটা পোস্টকে কেন্দ্র করে তাকে যে পরিমাণের অপমান অসম্মান করা হচ্ছে, এটা আসলেই কি তার প্রাপ্য বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই বিষয়টা যদি দ্রুত সমাধান না হয় তাহলে সামনে গিয়ে শাকিব খানের ক্যারিয়ারের উপর অনেক বড় একটা আঘাত আসতে পারে।